আশেপাশে চেনা পরিচিত পৃথিবীটা কেমন জানি খুব বেশি অচেনা মনে হচ্ছে ইদানিং। মনে হচ্ছে যেন পৃথিবীতে কেউ শান্তিতে নেই, চারিদিকে শুধু অশান্তি আর অশান্তি। যেদিকে যাই, যেদিকে দেখি, শুনি শুধু অশান্তির গল্প। এই অশান্তিময় সময়ে আমরা চলেন একে অন্যকে একটু দোয়া করে যাই, সবাই সবার জন্য দোয়া করে আমরা এগিয়ে যাই, কারণ দোয়াটাই এখন কাজে লাগবে। পৃথিবীটা বড় নিষ্ঠুর হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মুন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে Our Activity and Vlog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিও দিতে অনেক বেশি লেট হচ্ছে। গত ভিডিওতে আপনাদের সাথে ওয়াদা করেছিলাম ঘন ঘন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আসলে সম্ভব হয়নি। বাড়ি থেকে যখন আসছি তখন ওর কোচিংয়ে মডেল টেস্ট শুরু হয়ে গিয়েছিল। মডেল টেস্ট শেষ হতে হতেই স্কুলে ওদের অর্ধবার্ষিকী শুরু হয়েছে। এক মাস ধরে ওদের এখন পরীক্ষা চলছে, কারণ ওদের স্কুলে এইচএসসি পরীক্ষা সেন্টার। তো যেদিন এইচএসসি পরীক্ষা থাকে ওদিন ওদের থাকে না, আর যেদিন না থাকে তাহলে ওদিন ওদের পরীক্ষা থাকে। তো এভাবে করে করে ওদের এক মাস ধরে এখন পরীক্ষাই চলছে শুধু। গত 30 তারিখ শুরু হয়েছে, এখন শেষ হবে 29 তারিখ গিয়ে। যাই হোক, আমি একটু সকালবেলা উঠে রান্নাবান্না করে নিচ্ছিলাম। এটা আমাদের দুপুরের জন্য রান্না করছি, পরবর্তীতে আমাকে আবার রান্না করতে হবে। দোকানের ছেলেদেরকে নাকি অর্বিনা আব্বু বলেছে, কোরবানির বাড়ির থেকে আসার পরে ওদেরকে একবেলা আমি খাওয়াই ভালো মতো সুন্দর করে, তো সেটা নাকি ওদেরকে দাওয়াত দিয়ে আসছে, রাতের বেলা খাবে। তো আমি আগে জানলে একেবারে রান্না করে ফেলতাম, এখন নিজেদের জন্য রান্না করার পরে ওদের জন্য রান্না করতে হবে। তো সেজন্য আমি চটপট করে একটু খিচুড়ির টাইপস রান্না করে ফেলেছি। অল্প একটু বাসি মাংসের তরকারি ছিল, সেটা দিয়ে ডাল দিয়ে একটু খিচুড়িও না বিরিয়ানিও না, ওই টাইপসের রান্না করেছি। একটু গরুর মাংস ভুনা করেছি, আর বড় বড় আলু দিয়ে একটু গরুর মাংসর ঝোল রান্না করেছি। আর এটা হচ্ছে রাতের জন্য রান্না করেছি। আমি গাছ থেকে বেগুন তুলেছিলাম, সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বিচি দিয়ে খাসা রান্না করছি। এটা রাতের বেলা ওদেরকেও দেওয়া হবে আর আমরাও খাবো। দুপুরবেলা আমাদের খাওয়া শেষ করে ওদের রান্নাটা করে ফেলেছিলাম আমি, সেটা ভিডিও করতে পারি নাই। এখন রাতের বেলা ওরা চলে আসছে তাড়াতাড়ি ভাত খাওয়ার জন্য। আমরা হলো তো প্রতি রাতে আমাদের 11টার পর 12টা ওরকম বেজে যায় রাতে খেতে খেতে। ওরা 10টার দিকে চলে আসছে, সেজন্য তাড়াতাড়ি ওদেরকে খাবার দিয়ে ফেলতে হয়েছে। প্রতি বছর কুরবানি বাড়ি থেকে আসলে ওদের জন্য একটা স্পেশাল দিন থাকে, দোকানের সব কর্মচারীকে নিয়ে অর্বিনা আব্বু একবেলা ভাত খায় এবং এই দিনটা সে খুব আগ্রহ নিয়ে ওদের সাথে কাটায় আর নিজের হাতে ওদেরকে একদম তুলে তুলে নিয়ে খাওয়ায়। প্রতি বছর সবাইকে নিয়ে অর্বিনা আব্বু একবার বেড়াতেও যায়, যদিও এবছর সেটা সম্ভব হয়নি, কারণ সিজনটা এমন যে আমরা স্কুলের ড্রেসের যখন সিজন থাকে ঠিক তারপরে আমরা ওদেরকে নিয়ে ঘুরতে যাই, যেটা এবছরে ঈদের সিজন আর হচ্ছে স্কুলের ড্রেসের সিজন সব দুটোটা একসাথে হয়ে যাওয়াতে আমরা ওই সময়টা আর বের করতে পারি নাই ওদেরকে নিয়ে বেড়াতে যাওয়ার। ইনশাল্লাহ চেষ্টা আছে সামনের যে কোনো একটা বন্ধের দিনে আমরা ওদেরকে নিয়ে ঘুরতে চলে যাব।
তো এই আশায় থাকলাম। তো আমাদের ব্যাপারটা অনেক ভালো লাগে, কারণ অরবিনা আব্বু কর্মচারীদেরকে কখনো কর্মচারীর চোখে দেখে নাই। ছোট ভাই বাচ্চা ওভাবে দেখে, যে আঙ্কেল ডাকে তাকে সন্তানের মতো দেখে, আর যে ভাইয়া ডাকে তাকে ভাইয়ের মতোই দেখে। দেখেন আমি রান্নাবান্না করে বেড়ে দিয়েছি, আর অরবিনা আব্বু টেবিলে নিজে এনে ওদেরকে একদম তুলে তুলে নিয়ে নিয়ে খাওয়াচ্ছে। আমিও তার আগ্রহে কখনো বাধা দিই না, যেভাবে বলে ওভাবে রান্না করে দিই। এখানে ওদের জন্য মুরগির মাংস, গরুর মাংস, বেগুন, ডাল, সোনালি মুরগি রান্না করেছি। এটা ভিডিও করতে পারি নাই, আমার হাতে মোবাইল ছিল না তখন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।